তোকে দেখলে মনে হয় তোকে পেটে আঙ্গ বাচ্চা আব্বু আব্বু কয়।
ওরে আগে সখী পিছে রে সখী, আগে সখী পিছে রে সখী, মধ্যে বেহুলা গো কমলা। ওরে আগে সখী পিছে রে সখী, আগে সখী পিছে রে সখী, মধ্যে বেহুলা গো কমলা। ওরে হেলিতে দু লিতে রে বেলা, হেলিতে দু লিতে রে বেলা, যাই যমুনার ঘাটে গো কমলা। ওরে আর কত দূর যায় রে বেলা, আর কত দূর যায় রে বেলা, যাই যমুনার ঘাটে গো কমলা।
কি হলে কাটা দিছে?
এই কোথায় পেলি তুই?
ও ও তাহলে কিছু নাকি কাটা খেলাম,
ভুল হয়েছে।
ভুল হয়েছে।
তোকে জিওলে কাটা দেয়নি,
হ্যাঁ তাহলে
তুই এমনি বলেছিস।
না পাগল, আমি কাটা খাইছি।
এই পরিষ্কার করেছিস?
ও হ্যাঁ করছি।
কই দেখি।
তাই কে
বাহ, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর ছেলে তো মহামূর্খ।
তাই এবার বসিটা হাতে নেই।
হ্যাঁ দাও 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 তো।
জনুদা, ফুট যখন কেটেছ তাহলে আর বিলম্ব না করে বসিতে আদার কেটে দাও।
ও হ্যাঁ হ্যাঁ, এবার তুই একবার বিপদের মধ্যে ভালাইলি, নিশ্চিত কেস মামলা আমি এবার খাবো। শোন এদিকে আয়, ওই চামুড়া বাজার আছে না, ওই বাজারে গেছিলাম বুঝছ।
হ্যাঁ,
ওই বাজারে যাই মনে করো যে একটা দোকানের দিকে এক পা আড়া কিনছিলাম, কেনা পরে বাড়িতে মনে করো আড়াটা গুলছি, গোলা পরে অমনি মনে করো তার প্রেমিকা পুচুত করে একটা মিস কল দিচ্ছে।
তারপর?
প্রেমিকারা মিস কল দিলে জ্ঞান থাকে গ, মনে হয় দেখা জঙ্গলে যায় যেতে মশা কামড়ায়, প্রেমিকার কথা কিন্তু ভুলি না। অমনি মনে করো প্রেমিকা নিয়ে ব্যস্ত আসলে মেম্বার ডাইয়া পিরফা খাওয়া শুরু করছে। পরে আমি কইছি হুম মন্দির ডাইয়া পিরফা তুমি যতই খাও আমি টাকাতে কিনে আনছি চামুড়া বাজার থেকে কি কর। পরে আমি হুদ দেখাই হেলাইছি।
এই পিঁপড়াটা সহকারে খেয়ে ফেলেছিস?
ও হ্যাঁ একবারে টেয়াদা কিনছি পাগল।
আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
আমি ভুল করছি?
হ্যাঁ।
আমি বলে চালাক এলাকার মাসে কয়।
কেন শুনতে চাস?
হ্যাঁ কও।
তোর পেটের মধ্যে পিঁপড়ায় বাসা বাঁধবে।
হ্যাঁ পাগল, বাসা বাদ তিনতলা বিল্ডিং মালিক হম আমি, আমার উরকের আছে চাবুর এলাকায়।
তাই?
হ্যাঁ।
আর যখন ডিম দিবে?
ডিম দিব মনে করে বছর বছর একটা বাচ্চা জন্ম দিব।
আমি তো জানি তোর সাথে এইভাবে পারা যাবে না।
হ্যাঁ। কেবল নেও না।
জনিদা, যখন নারী গুলো কামড়ে কামড়ে ছুঁড়ে ছিঁড়ে বের করবে।
ও ওরে বাবা ওরে বাবা ওরে রে ওই
এই, কান্না করছিস কেন?
ওই যে বাসা বানাবো।
আরে বোকা, আমি তোর সাথে মস্কারি করেছি।
তাহলে আমি তোমার সাথে আর কি করছি, এতটা পাগল লাগে।
তাই এত বুদ্ধি তোর মাথায়?
হ্যাঁ পাগল, তার বুদ্ধি দিকে বিষ নাই মুতি।
এই, কি বলছিস তুই?
ও হ্যাঁ ওই আঙ্গোস্তা কালকা মোর খেতা দুয়ে দিছে দুটে।
শোন, এ কথা বলা যাবে না, মানুষের লজ্জা দিবে।
হ্যাঁ কথা না লজ্জা দিব।
হ্যাঁ।
ও কুমতে মুইতে আমি নিজে দুইছি।
আচ্ছা জন্টুদা, তোর কাছে কি একটু আধার নেই?
ও একটু আদার আছে।
কই রাখছিস?
ও সুদান দেশ না সুদান, ওই আঙ্গোস্তাতে পাড়াই চাল, ওই দেশে যাই এমন করো যে একটা ফ্রিজে করে আদার নিয়েছে।
হ্যাঁ কই রাখছিস? কিসের fridge?
Fridge, deep fridge.
Deep fridge?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোর ফ্রিজে কি কি রাখিস?
আমার ফ্রিজে মনে করো যে পাঙ্গাস মাছ, ওই যে আর কি কি মাছ, যে পুঁটি মাছ, কুত্তা, হিয়াল, গারবা সব রাহি।
এই মাছ রাখিস সেটা ঠিক আছে, মানুষ কি ফ্রিজে কুকুর রাখে?
হ্যাঁ আমি কুকুর মুকুর যা আছে সব হিয়াল কুত্তা সব রাহি।
তাই?
হ্যাঁ মারবা না তো?
এদিকে আয়। মারবো না, এদিকে আসো।
মারবা না, কাকা দুটা বাড়ি দাও, কাকা টিকা হবো না।
আর মারবো না। শোন, তোর ফ্রিজে কিন্তু শিং মাছ রাখিস না,
কও তাহলে কি হবা?
তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফ্রিজটা নরম জায়গা, তাহলে আদার আদার দিয়ে দে, একটা ফ্রিজ আছে।
ভাইবা দেখ কি হবে। তাই?
হ্যাঁ।
আচ্ছা, তার বের কর।
আদার তাহলে বসিটা এদিকে ঘুরে আনে, বসিটা দে দে। তোদের না দিলি তো তুমি মনে করতে রক্ষা নাই। এই যে ফ্রিজ।
যাক, অনেক হয়েছে, এবার সুন্দর করে আমার সাথে বসে fail.
Hello hello hello.
হ্যাঁ ফালাই।
ওরে কলসি কাঙ্খে যাহাই রে বেহুলা যাই যমুনার ঘাটে রে ওরে।
ও
এই ওইবারে বসি ফেলে
মাছে টান দিছাল,
এসো হরির নামটি গো লইয়া বেলায় ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গো লইয়া বেলায় পন্থে মেলা।
দুষ্টাম হচ্ছে কিন্তু। এদিকে আসো,
আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সুদয়ে গো,
মাছে টান দিছে। আমি বলছি না ভালোভাবে বসে ফেলিতে, দুষ্টাম হচ্ছে কিন্তু।
হেলিতে দুলিতে রে বেলা ভালো যাই যমুনা, চলিতে পারে না রে বেলা ভালো যৌবনেরি। আগে সখী পিছে ওরে সখী মধ্যে বেহুলাস, শাহনবান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিল দর, শাহনবান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে, সেই নায়াগর বেলার দিকে ভালো
জন্টু
দুষ্টাম হচ্ছে কিন্তু,
আরে আরে।
আর যাবো না, আর যাবো না,
আমি কিন্তু চলে যাব।
আর যাবো না, কপালে গুষ্টি মারি।
ওই কান্না করছিস কেন?
বসি কাকরাই নিয়ে গেছে রে ওই লুকায়,
বসে কি হয়েছে?
কাকড়ে নিয়ে গেছে গা।
কই দেখি।
দেখো
বসি ধরে চুপটা করে বলে আমার বসি কাকড়ায় নিয়ে গিয়েছে। চন্ড, তুই তো বসি করে ধরেছিস, এই তো তোর বসি।
এই সখী পাগলা সেরার প্যান খয়ে গেছে।
তাই তো কই, এই এলাকার লাল মিয়া মেম্বারও তো ক্ষমতা নাই যে আমার বসি শিপ নেবো নাকি।
জন্ডুদা, জন্ডুদা, তুমি কি কিছু টের পেয়েছ?
আহ ও
কিছু টের পাওনি?
আমি কোনো টেরি পাই নাই।
এই
খুব মারলি পরে পোলারে একটু মায়া দেও নাই।
নিচের দিকে ভালো করে তাকিয়ে দেখ কি হয়েছে।
নিচের দিকে ওই লুকাই, নিচের দিকে তো ভালোই আছে।
হ্যাঁ ভালোই আছে তাই না?
হ্যাঁ
এখনো বলছি এখানে মা বোনের আছে, তাই তো বলছি মান যাওয়ার আগে কাপড় সাবধান করে নি।
ওস্তাদ মনটাই কইতে যে থামু তাতে কালে চড়া ফাড়ে হেলাই, এত বড় হইলো এন কাপড় ঠিক করে ফিন্দা হারে না। হ্যাঁ এদিকে সামনে সেদিন চামুরা বাজার গেছি, দুটা সেদিকে কাপড় ঠিক করে দে। ওই তোর জ্ঞান বুদ্ধি কবে উপরে? হ্যাঁ এন দিন যে ভাত খাওয়াই না, খুশো না, কাপড়টা ঠিক করে ফিন্দা হারো না।
এই আমারটার কথা বলিনি,
তাহলে
আমি তোকে বারবার বলছি মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ।
তাই তো কই আমারে কিসিনি কাপড় ঠিক করবা কর। ওই এই এই ফাজিল ছেড়ি রে, হ্যাঁ এটা কি পোস্তা? পোস্তাটা কি? এই দেশে তো তোরা ক্ষতি করবি। এই এলাকার লাল মিয়া নাম্বার রাস্তা করে মারি ফেলে তখন হারা না, দুদিন পর পর ব্যাগ মারি যে হুইরা নে হোস তখন এত ক্ষতি হয়। আর হ্যাঁ আর হন এই যে ইন্দুরের বাচ্চা এমনি তাকাইও, এই যে মানে নিচে দিয়ে দিকাইছো কিছু হাবু কাউ বুঝতেছেন আপনি করে। তোরা যে এই বুটিটা কাপড় পরছা, কাপড় বাপ মা শিকা নাই কিমনে কাপড় পরছ পিন্দা না গা? আমার কাছে কাপড় বান্ধি গিস, আর আমি যদি কাপড় পিন্দি আর
এই বানর,
এই বিজ্ঞাপন দিয়ে কাপড় খোয়ার না, বুঝছস কি?
এই বানর, তোর নিসমি তাকাই দেখ।
এই এদিকে আয়। তোর মা বাপ কি জীবনে কাপড় পিনতে শিখায় নাই তোরে? এই সারা কথা কস না কে? তোর মাই বাপকে কি জীবনে তোরে কাপড় পিনতে শিখায় নাই? যা।
আমি দেখছি, আপনি যান। জমিদা, আমি তোকে বলেছি, বারবার বলেছি, নিচের দিকে তাকিয়ে দেখ, তোর কাপড় খসে গেছে।
ও আর ওই সেরি কি কয় জানো?
কি বলেছে?
কত চেহারা অনেক সুন্দর, ফোন নাম্বার দিবি?
তাই?
হ্যাঁ
এই, আমরা এসেছি মাছ ধরতে, আমাদের মাছ ধরবো, মাছ ধরার পর আমরা প্রাসাদে চলে যাব।
তাই তো।
তাই বলছি কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে।
ওই সেরি একটু গিট্টু দে দে একটু।
ওদের কাছে যাওয়া যাবে না, নিজের কাপড় নিজেরই কন্ট্রোল করতে হয়।
না দেব না, আমারই কন্ট্রোল কর না, কর্মুনি তা ওক বলে যাবো না,
হ্যাঁ ঠিক আছে, কাপড় যেন খসে না যায়।
দেবো না, খবর না।
এবার সুন্দর করে বসে হাতে নিয়ে আমার সাথে বসে ফেল।
এই সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখতে পাই না। আজ দেখ না কে যেন বসে ফালিয়ে বসে আছে। ওদের বল আমার সখী এখানে চান করবে, তোমরা এখান থেকে চলে যাও।
এই শোনে,
ধর
এই আমরা এখানে সখীকে দিয়ে নিয়ে প্রত্যেক দিন চান করি এই ঘাটে।
প্রত্যেক দিন তোমার শখের কেনা চান করা।
হ্যাঁ, আমরা তো কাউকে দেখতে পাই না, তোমরা আজকে সরে যাও, আমার সখীকে নিয়ে আমি চান করব।
হ্যাঁ এই ইন্দুরে বাচ্চা, তেলাসুরে বাচ্চা, হনো একটা কথা কয়, এই গাড়ে মনে করো যে লুকাই আগাইছে না, লুকাই মাছ মারবো, তা বল মারবো, তারপর বাড়তে যাবো। তোমরা অন্য গাড়ে রে গোসল দাও গা, বুঝছো?
এই ছোড়া দূর থেকে কথা কও, মুখ থেকে সেব আসে।
আমারই না তো ঠিকই কইছে, আমি তোর বাপের নাগাল বয়সটা, আর তো তোর নাগাল বয়স হইতো নিচে I love you কইতি, বুঝছিস নাই?
হ্যাঁ, I love you 3 কব তোমারে।
কারে হয়তো ফাঁকে আছে তখন গন্ধ করে ফাজিল ছেড়ি, আর চেহারা গিয়ে চেহারা 10টা কেজি তো নিব না কেউ।
এই, আমি তোকে বলেছি বসে ফেলতে, ওদের সাথে কথা বলতে
ও হ্যাঁ ফালা
এই
মানা করেছি।
তোরা এখান থেকে সইরা গিয়া বসি ফেলা ওই ঘাটে, আমরা এই ঘাটে চান করব।
যাব না, যাবো না, জান দিকা যা ফাজিল ছেড়ি,
সখী,
ঠিক আছে সখী, তোর কথা যখন শুনলো না তাহলে আমি গিয়ে জিজ্ঞেস করে দেখি।
যাব না না। হ্যাঁ
এই শুনছো?
শোনো শোনা, তোমার নিকে অপেক্ষা করতেছি এতক্ষণ, তুমি যখন ডাক দাও ফেক্স ছিল রয়ে যাই আমি।
আমি তো তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে ডেকেছি, তাকে আসতে বলো।
কারে ডাকছো? অন্য একটা কথা কই শোনা, ও টাউট, ও গাঁজা খায়,
বলো। তাতে কি হয়েছে?
খায়।
শোনো, তুমি যাই বলো না কেন আমি তার কাছেই বলবো।
ও আমার কাছে বোবা না, চেহারা খারাপ না,
না না, তোমাকে বলবো না। চেহারা অনেক সুন্দর,
কপালে গোষ্ঠী মারি।
ছেলেটা আসলেই পাগল।
ওরে পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হব তাকে যে পাইলে। হা দিছি।
এই
এই শুনছো,
এবার থামা, থামি নাই আইসে রে হাজার হাট আইন ধরে বা। এবার ধরছি পাও কেরারা ধরছি, দেব না ছাড়বো না। প্রেম দেও না বিষ দেও, কিভাবে দিবা?
আমি প্রেম কিভাবে দেব?
চামুরা এলাকা মাইসের কেমনে প্রেম দেয়া লাগে? এই যে ধরছি বাজারের মধ্যে বিয়া করে যাবো, ওস্তাদ সহ নেই। প্রেম দাও, প্রেম দাও, বিষ দাও, প্রেম দাও, বিষ দাও, না হলে যে পাড়া দিয়ে আমারে মারো। প্রেম দাও, বিষ দাও করে তোরা এই বেচালা কাছে নিয়ে এই করে ব্যথা দেয়।
শোনো, আমি একবারই বলেছি আমি তোমাকে বলবো না, তোমার বন্ধুর কাছে বলবো, তাকে আসতে বলো।
তোকে দেখলে মনে হয় তোকে পেটে আঙ্গ বাচ্চা আব্বু আব্বু কয়। দিছি একবারে। আমার কি কয় জানো? আমার কয় কি কয়, তোমার চেহারা অনেক সুন্দর, এই যে এই এটা কি পড়ছা? কয় ম্যান্ডেল লাগি তোমার দোস্ত, গলায় যে তাবিজ মাবিজ লাগাইছে পাগল নাকি?
তাই।